বাংলাদেশের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে সর্বশেষ ২০২২ সালে ভোটার তালিকা হালনাগাদ করা হয়েছিল। এখানে যেমনইভাবে নতুন ভোটারদের তালিকা তৈরি করা হয়, ঠিক তেমনইভাবে যে সকল ব্যক্তিরা মারা গেছেন অর্থাৎ মৃত্যুবরণ করেছেন সেই সকল ব্যক্তিদের হালনাগাদও কিন্তু এখানে করা হয়ে থাকে। এক্ষেত্রে যাদের বয়স ১৬, ১৭ কিংবা ১৮ বছর হয়েছে সেই সকল ব্যক্তিদের নাম ভোটার তালিকায় তোলা হবে। এক্ষেত্রে আপনাকে বারবার আপনার নির্বাচন অফিসে দৌড়াতে হবে না অথবা হয়রানির শিকার হতে হবে না। তারা সরাসরি আপনার বাড়িতে আসবে এবং আসার পর আপনার সকল তথ্য নিবে। সেখান থেকেই কিন্তু পরবর্তীতে একটা ডেট দিবে, সেই ডেটে আপনি যাবেন এবং ফিঙ্গার চোখের আইরিন দিবেন, তারপর হাতের ফিঙ্গার দিবেন। সম্পূর্ণ দেওয়ার পর কিন্তু আপনার হাতে সেই ভোটার কার্ড দিয়ে দিবে। এক্ষেত্রে ২০০৭ সালের পরবর্তীতে যাদের জন্ম তারাও কিন্তু এই ভোটার তালিকার অন্তর্ভুক্ত হবেন। বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি কর্তৃক জানিয়ে দেওয়া হয়েছে ২০২৫ সাল থেকে আবার নতুন করে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে এই ভোটার তালিকা হালনাগাদ করা হবে। ২০২৫ সালের কত তারিখ থেকে শুরু হবে এই ভোটার তালিকা হালনাগাদ, এটা জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি কর্তৃক জানিয়ে দেওয়া হয়েছে ২০২৫ সালের জানুয়ারির ১ তারিখ থেকে মার্চের ২ তারিখ পর্যন্ত এই সময়ের ভিতরে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ভোটার তালিকা হালনাগাদ করা হবে। এই বিষয়টা লক্ষ্য রেখেই কিন্তু বর্তমানে ইসি কাজ করে যাচ্ছে এবং তারা চেষ্টা করছে ২০২৫ সালের জানুয়ারির ১ তারিখ থেকে ২০২৫ সালের মার্চের ২ তারিখের মধ্যে তাদের ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম শুরু করবে, যেখান থেকে তাদের লক্ষ্য হচ্ছে প্রায় ২৫ থেকে ২৭ লক্ষ নতুন ভোটারদের তালিকা হালনাগাদ করা। আশা করি বুঝতে পেরেছেন। তার মানে ২০২৫ সালের জানুয়ারি থেকে মার্চের মধ্যে এই সময়ের ভিতরে কিন্তু আপনারা প্রস্তুত থাকবেন, আপনাদের বাড়িতে বাড়িতে গিয়ে এই ভোটার তালিকা হালনাগাদ করা হবে এবং পরবর্তীতে তারা যে কোনো একটা তারিখ দিবে, এই তারিখে আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদে অথবা যদি আপনি শহর অঞ্চলে থাকেন সেখানে আপনার সিটি কর্পোরেশন অথবা পৌরসভায় গিয়ে আপনি আপনার চোখের আইডিন দিবেন এবং হাতের ফিঙ্গার দিবেন এবং এর পরবর্তীতে ২ মার্চের পর কিন্তু আপনারা অনলাইনে আপনাদের ভোটার কার্ড পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরা এ বিষয়টা যেন উপকৃত হয়, তারাও যেন জানতে পারে ২০২৫ সালের কত তারিখ থেকে ভোটার তালিকা নতুনভাবে হালনাগাদ করা হবে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।